Heavy snowfall হচ্ছে Korea তে, সব কিছু এখন সাদা। গাছের ডালে এরকম তুষার জমে গেছে। এটা আমার বাসার পাশে একটি পার্ক। সব কিছু একদম সাদা। এখন Korea সাদার সমুদ্র, সব জায়গায় শুধু সাদা আর সাদা। হোয়াইট Korea নাও। এই যে গাছের পাতায়, গাছের ডগায় এরকম জমে আছে। অসাধারণ, অসাধারণ ভিউ। তেমন ঠান্ডা নেই আজকে, অবশ্য কিছুদিন আগে প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু আজকে ঠান্ডা কম, তাই আর কি একটু ভালোভাবে দেখা যাচ্ছে। অসাধারণ ভিউ একটা। ও, তুষারের মধ্যে সাইকেলিং। এই যে গাছের পাতা এরকম জমে আছে, অসম্ভব সুন্দর। এখন একটু তুষার ধরে দেখি হাত দিয়ে কেমন লাগে। অনেক সফট, অনেক সফট। হু, ঠান্ডা, হাত জমে যাচ্ছে।